পাকিস্তানে ভয়াবহ ট্রেন জিম্মি নাটকের শান্তিপূর্ণ সমাধান হয়নি, বরং সন্ত্রাসীদের সঙ্গে নিরাপত্তা বাহিনীর রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। সংঘর্ষে সাতাশ জন সন্ত্রাসী নিহত হয়েছে। তবে দেড় শতাধিক যাত্রীকে জীবিত উদ্ধার করতে সক্ষম হয়েছে নিরাপত্তা বাহিনী। পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ এই ট্রেন জিম্মি করার ঘটনায় চালক সহ অন্যান্যদের ভাগ্যে কি ঘটেছে তা জানা যায়নি। বেলুচিস্তান লিবারেশন আর্মি বিএলএ নামের একটি বিচ্ছিন্নতাবাদী সংগঠন এই ঘটনার দায় স্বীকার করেছে। সংগঠনটি দীর্ঘদিন ধরে বেলুচিস্তানকে স্বাধীন করার দাবি করে আসছে এবং সময় সময় পাকিস্তান নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ জানিয়েছে, সর্বশেষ জঙ্গিকে নির্মূল না করা পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। নিরাপত্তা বাহিনী বেলুচিস্তানের বোলান জেলায় হামলার শিকার জাফর এক্সপ্রেসে থাকা একশো পঞ্চান্ন জন জিম্মিকে সফলভাবে মুক্ত করেছে এবং সাতাশ জন সন্ত্রাসীকে হত্যা করেছে। এছাড়াও শেষ জঙ্গিকে নির্মূল না করা পর্যন্ত অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে নিরাপত্তা বাহিনী। তবে ট্রেনটিতে ঠিক কত সংখ্যক সশস্ত্র জঙ্গি অবস্থান করছে তা এখনও অজানা। নিরাপত্তা সূত্র জানিয়েছে, অবশিষ্ট জিম্মিদের উদ্ধারের জন্য নিরাপত্তা সদস্যরা অভিযান অব্যাহত রেখেছেন। কোয়েটা থেকে পেশোয়ারগামী জাফর এক্সপ্রেস ট্রেনটি মঙ্গলবার বেলুচিস্তানের বোলান এলাকায় পৌঁছানোর পর হামলার শিকার হয়। বিস্ফোরণ ঘটিয়ে রেললাইনের একটি অংশ উড়িয়ে দেওয়া হয়। এই হামলার দায় স্বীকার করেছে বালুচ লিবারেশন আর্মি। হামলার সময় ট্রেনে পাকিস্তানের সামরিক বাহিনীর শতাধিক সদস্য সহ কমপক্ষে চারশো যাত্রী ছিলেন, যাদের বেশিরভাগই হামলাকারীদের হাতে জিম্মি হন। স্থানীয় গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে যে যাত্রীদের জিম্মি করে বালুচিস্তানের রাজনৈতিক বন্দীদের মুক্তি দাবি করেছে বালুচ লিবারেশন আর্মির সদস্যরা। আটচল্লিশ ঘন্টার মধ্যে দাবি মেনে না নেওয়া হলে জিম্মিদের হত্যা করারও হুমকি দিয়েছে তারা। পাকিস্তান সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তালাল চৌধুরী স্থানীয় গণমাধ্যমকে জানিয়েছেন, অভিযানে কোণঠাসা হয়ে পড়ায় বালুচ লিবারেশন আর্মির সদস্যরা এখন নারী ও শিশুদের ঢাল হিসাবে ব্যবহার করছে। তবে যাত্রীদের নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে খুব সাবধানতার সঙ্গে অভিযান পরিচালনা করা হচ্ছে। অভিযানে নিরাপত্তা বাহিনীর গুলিতে এখন পর্যন্ত সশস্ত্র গোষ্ঠীর অন্তত সাতাইশ সদস্য নিহত হয়েছে। অন্যদিকে বেলুচিস্তানের রাজনৈতিক বন্দীদের মুক্তির দাবি না মেনে জিম্মি উদ্ধার অভিযান অব্যাহত রাখলে সরকারকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে বলে হুমকি দিয়েছে বালুচ লিবারেশন আর্মি। উল্লেখ্য, বালুচিস্তান পাকিস্তানের সবচেয়ে বড় প্রদেশ। প্রাকৃতিক সম্পদের দিক থেকেও প্রদেশটি সবচেয়ে সমৃদ্ধ, কিন্তু সেখানে উন্নয়নের ছোঁয়া তেমন লাগেনি। সশস্ত্র সংগঠন বালুচ লিবারেশন আর্মি বালুচিস্তানকে স্বাধীন করার দাবিতে কয়েক দশক ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্থানীয় পুলিশ স্টেশন, রেল লাইন, মহাসড়ক সহ সরকারি অসংখ্য স্থাপনায় তাদেরকে প্রায়ই হামলা চালাতে দেখা যায়। বালুচ লিবারেশন আর্মি বিএলএ কে নিষিদ্ধ ঘোষণা করেছে পাকিস্তান সরকার। এছাড়া মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ আরও কয়েকটি পশ্চিমা দেশ বিএলএ কে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করেছে। Raihan Mahmud, B T V news.